লক্ষীপুরে বন্যায় আক্রান্তদের ভাগ্যে জুটল ত্রাণ নামের হাঁসের খোরাক। হাঁসের খোরাক বললেও ভুল নয়। বন্যাক্রান্তদের আশ্রয় শিবিরের পঁয়ষট্টি পরিবারের মোট তিনশত আঠাশ জন বন্যাক্রান্তের ভাগ্যে জুটল এক প্যাকেট চাল, এক প্যাকেট ডাল। এটাই সরকারি ত্রাণ সামগ্রী। এমনই নজিরবিহীন ঘটনা ঘটেছে লক্ষীপুর বিধানসভা এলাকার জিরিঘাট গাঁও পঞ্চায়েতের নন্দনকানন চা বাগান এলপি স্কুলের বন্যায় আক্রান্ত আশ্রয় শিবিরে। কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টিপাতের ফলে বরাকসহ জিরি চিরি নদীর জলস্তর বেড়ে লক্ষীপুর বিধানসভা এলাকার বিভিন্ন গ্রামগুলি প্লাবিত হয়েছে বন্যায়। সরে যায়নি বন্যার প্রকোপ থেকে জিরিঘাট এলাকার নন্দনকানন চা বাগান এলাকা। জিরি নদীর বর্ধিত জলে নন্দনকানন চা বাগান এলাকা সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামে প্রবেশ করে বসতবাড়ি ডুবিয়ে ফেলেছে। আশ্রয়হীন হয়ে বন্যায় আক্রান্ত অঞ্চলের জনসাধারণ প্রায় পঁয়ষট্টি পরিবার আশ্রয় নেন সরকারের নির্ধারিত নন্দনকানন চা বাগান এলপি স্কুলে। এদিকে বেশ কিছু বন্যাক্রান্ত লোকেরা আশ্রয় নেয় নিজ নিজ আত্মীয়ের বাড়িতে। গত দুদিন ধরে নন্দনকানন চা বাগান এলাকার বন্যাক্রান্ত শিবিরের প্রায় পঁয়ষট্টি পরিবারে আশ্রয় নিয়ে আছে। এতে রয়েছে গর্ভবতী মহিলা, বৃদ্ধ পুরুষ মহিলারাও। শুক্রবার বন্যা আক্রান্ত ব্যক্তিরা অভিযোগ করে বলেন, গত দুদিন থেকে ওনারা আশ্রয় শিবিরে রয়েছেন, কিন্তু লক্ষীপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আজ দুপুর একটা পর্যন্ত এসে পৌঁছেনি পর্যাপ্ত পরিমাণের কোনো ত্রাণ সামগ্রী। বৃহস্পতিবার রাত বারোটা নাগাদ লক্ষীপুর মহকুমা প্রশাসনের তরফ থেকে পঁয়ষট্টি পরিবারের প্রায় তিনশো আঠাশ জন ব্যক্তির জন্য ত্রাণ সামগ্রী এসেছে। এক প্যাকেট চাল, এক প্যাকেট ডাল, বিশ কেজি লবণ, কয়েক লিটার সরিষার তৈলের বোতল এবং কয়েক প্যাকেট মোমবাতি, এতটুকুই সামগ্রী দিয়ে দায়িত্ব সেরেছে লক্ষীপুর মহকুমা প্রশাসন। জনসাধারণরা আরও বলেন, এতটুকু খাদ্য সামগ্রী দিয়ে ওনারা কি করবেন, তাই ওনারা এই ত্রাণ সামগ্রী নিতে রাজি হন নাই। যে অবস্থায় এনে রাখা হয়েছিল সেই অবস্থায় পড়ে রয়েছে। বন্যা আক্রান্তরা নিজ নিজ তহবিল থেকে খাদ্য সামগ্রী কিনেই খাচ্ছেন। এই পর্যন্ত ভারতীয় জনতা পার্টির কয়েকজন কর্মকর্তা ছাড়া কেউ এই পর্যন্ত খবর নেননি তাদের। স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে স্বাস্থ্য পরীক্ষার জন্য কয়েকজন কর্মী এসে উপস্থিত হয়েছেন। এছাড়া আর কিছু সুবিধা পাননি বলে অভিযোগ করেন সাংবাদিকের ক্যামেরার সম্মুখে। এ নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কড়া নির্দেশ, বন্যা আক্রান্তের ত্রাণ সামগ্রী দিতে কোনো ধরনের অবহেলা চলবে না। তাহলে কি লক্ষীপুর মহকুমা প্রশাসন মুখ্যমন্ত্রীর এই কড়া হুঁশিয়ারিকে পরোয়া করে না? এমনই নজিরবিহীন ঘটনা ঘটেছে লক্ষীপুর বিধানসভা এলাকার নন্দনকানন চা বাগানের স্কুলের বন্যায় আক্রান্ত শিবিরে। এই বিষয়ে সাংবাদিকরা সংশ্লিষ্ট আধিকারিককে জিজ্ঞেস করলে উনি বলেছেন, ইতিমধ্যেই সামগ্রী পাঠানো হয়েছে, অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন তারা। গতকাল রাত বেশি হওয়ার দরুন পর্যাপ্ত পরিমাণের ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে পারেন নেই। এখন প্রশ্ন উঠেছে জনগণের মধ্যে, সরকার কোটি কোটি টাকা বরাদ্দ করেছে বন্যা আক্রান্ত ত্রাণ সামগ্রীর জন্য, তাহলে কিসের জন্য লক্ষীপুর মহকুমা প্রশাসন গাফিলতি করছে? দুদিনের মাথায় এত কম ত্রাণ সামগ্রী কোন বিবেকে তিনশো আঠাশ জনের পরিবর্তে পঞ্চাশ কেজি চাল ত্রাণ সামগ্রী রাত বারোটায় পৌঁছান শিবিরে। এ নিয়ে চরম ক্ষোভ দেখা দিয়েছে বন্যায় আক্রান্ত শিবিরে আশ্রয় নেওয়ার জনসাধারণের মধ্যে।
আমি গতকাল সকাল থেকে এখানে বসেছিলাম স্কুলে। তো একটা একটা ফ্যামিলি করে করে বাড়তে বাড়তে সন্ধ্যার পর পর্যন্ত মোটামুটি সিক্সটি ফাইভ ফ্যামিলি এখানে এসেছে। তো পরিবারের সবাইকে জায়গা দেওয়া আমার মুশকিল হয়েছিল। প্রত্যেকটা ক্লাসরুম বা বিভিন্ন রুম আমার আছে, সবগুলো মোটামুটি ফুলফিল হয়ে গেছে। এমনকি বারান্দায় রাত্রে তো বারান্দায় বিছানা করে সবাই শুয়েছে এখানে, খুব কষ্ট হয়েছে সবার। এরপর দেখা গেছে যে বিভিন্ন আমার একটা মাঝের গ্রাম বলে একটা জায়গা আছে আমার স্কুল এলাকার মধ্যে পড়ে, সেই জায়গার লোকগুলো সবাই এখানে আসতে পারে না জলের জন্য, তো তারা উঁচু জায়গায় সবাই আশ্রয় নিয়েছিল। কাল টোটাল প্রায় একশো পাঁচ ফ্যামিলি। না, প্রয়োজন মতো একেবারেই আসে নাই। যে কালকে যে খাদ্য সামগ্রী এখানে রাত্রে বারোটার সময় এসে পৌঁছলো এবং আধা রাস্তায় আমি সমঝেছি জল জল ছিল অনেক, রাস্তার মধ্যে জল ছিল, তো আমি সেখানে সমঝে নিয়েছি। রাস্তার মধ্যে এর মধ্যে ছিল শুধুমাত্র এক প্যাকেট চাল, এক প্যাকেট ডাল আর বিশ লিটার মাস্টার্ড অয়েল ছিল বিশ লিটার, আর সঙ্গে ছিল লবণ বিশ কেজি আর ক্যান্ডেল ছিল বিশ প্যাকেট। ওটাই আমি সমঝে নিয়েছি কাল, অতটাই। আর এখানে ডিস্ট্রিবিউশন করা হয় নাই, মানে কেউ এটা গ্রহণ করে নাই। এত ফ্যামিলির মধ্যে কীভাবে এটাকে ডিস্ট্রিবিউশন করবো? সবাই বলছে আমরা নেবই না, তারা বলছে আরও মাল আসুক তো একসঙ্গে বাটা হবে। ওই রাখা হয়েছে এখানে, আপনার সামনেই দেখবেন বারান্দার মধ্যে সব রাখা আছে।